ইফতারিতে বা সন্ধ্যার নাস্তায় শুধুমাত্র বেগুনি পেঁয়াজু ছাড়াও বিভিন্ন আইটেম না হলে কিন্তু জমে না, একঘেয়েমি হয়ে যায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে আমি করে নেব চিকেন ভেজিটেবল রোল। তো আমি আমার মতন করে করেছি, খুব সহজে চটজলদি করে নিয়েছি আমি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি তেলে চিকেনটা কোনো ম্যারিনেশন করিনি, ওভাবেই দিয়ে দিয়েছি। সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। ম্যারিনেশন করে রাখলে আরও ভালো হয়। আর যদি চিকেনটা কিমা করতে পারেন আমার মনে হয় ভালো। তবে আমি একটু বড় বড়ই করেছি, মানে প্রতি কামড়ে যাতে একটু বেশি বোঝা যায় যে চিকেন, এই আর কি। একটু সয়া সস দিয়ে দিলাম আমি। আমার হাতের কাছে যা ছিল, আমার মন যা চেয়েছে আমি তাই দিয়েই আজকে এই রোলের পুরটা করেছি। আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ এবং ঘরোয়া যে মশলাগুলো থাকে, গুঁড়া মশলা, গরম মশলার গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া, সেগুলো আমি দিয়ে, মাংসটা মুরগির মাংস তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর হাড় ছাড়া নিয়েছি আমি, বুকের মাংসের হাড়টা আলাদা করে যত ছোট ছোট পেরেছি মাংসটা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি। এখানে চাইলে আপনারা বিভিন্ন ভেজিটেবল দিতে পারেন, বাঁধাকপি, ফুলকপি, আলু, ক্যাপসিকাম সব কিছুই দিতে পারেন। আমার কাছে আসলে অ্যাভেলেবেল ছিল গাজরটা, আমি সেটা দিয়েই করেছি। আর আলু আমি অ্যাভয়েড করেছি, এই তো। তো গাজরটা দিয়েও আমি হচ্ছে একদম পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত এটা নেড়ে নিচ্ছি। হালকা আঁচে নেড়ে নিলে হয়ে যাবে খুব চটজলদি, কারণ চিকেনটা অলরেডি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এইদিকে আমি হচ্ছে রোলের যে আমার এটাকে আমি কি বলবো প্যাটি মতন বলে সেটা করে নিচ্ছি। আমি চটজলদি করছিলাম। আমার উচিত ছিল আপনারা যখন বানাবেন এই গোলাটা লবণ এবং পানি দিয়ে, মানে ময়দা দিয়ে যেটা আমি গোলা করে নিয়েছি সেটা একটু আগে রেডি করবেন, তাহলে যে হালকা দলাটা এটা হবে না। যদিও ওটা আমি যখন প্যানের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি তখন চামচ দিয়ে ওটা চলে যাচ্ছে, তারপর আগের থেকে করলে সেটাও হবে না। আমি খুবই তাড়াহুড়া করছিলাম, যেটা আমি ভিডিও করতে পেরেছি সেটা একদমই গোল হয়নি। যাই হোক, তাতে সমস্যা কি, খাওয়া গেলেই হলো, ভালো হলেই হলো, তাই না? সব তো পেটেই যাবে, এত দেখার কি আছে, তাই না? যখন খারাপ হয় তখন আমি এটাই বলি। যাই হোক, আমি না বেশি ভিডিও করতে পারিনি, কারণ ইফতারির সময় হয়ে যাচ্ছিল, এই জন্য যে আমার পুরটাও রেডি, পুরটা একটু ঠান্ডা করে নেবেন। আর এই যে আমি রুটিগুলো সব বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি রোল আকারে করে নেব। এটা আমি ভালো করতে ভিডিও করতে পারিনি, কারণ আমি ট্রাইপডটা উপরে রেখে এসেছিলাম, আর এক হাতে তো রোলটা করা যায় না, এই জন্য আমি করতে পারিনি। তো এই তো আর আপনারা সবাই পারেন, আসলে আমার নতুন করে কিছু বলা নেই, আর আমি কোনো রেসিপিও তো দিচ্ছি না যে ওভাবে বলবো। যাই হোক, রোল বানানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা একদম কম আঁচে এটাকে আমি ভেজে নিচ্ছি। যদিও সব কিছুই আমার রান্না হওয়া ভেতরের, তারপরে একটু কম আঁচে ভাজলে আমার কাছে মনে হয় যে মুচমুচা বেশি হয়। আমি যদি ভুল হই তাহলে আমাকে বলে যাবেন, কারণ আমি এত রান্নায় এক্সপার্ট না যে আমার সব কিছুই ঠিক হবে। আমি যেভাবে করি সেভাবেই জাস্ট আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো কীরকম লাগলো আজকের আমার এই ভেজিটেবল চিকেন রোলটা জানাতে অবশ্যই ভুলবেন না।